এদিকে এরই মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে রোহিত শর্মাদের খেলার সূচি ঘোষণা করল bcci. সেপ্টেম্বরে bangladesh এর বিরুদ্ধে টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। আপনাদের দেখাবো ভারত bangladesh টেস্ট ক্রীড়াসূচি। উনিশে সেপ্টেম্বর চেন্নাইতে খেলা রয়েছে সকাল সাড়ে নটায়। উনত্রিশে সেপ্টেম্বর কানপুরে সকাল সাড়ে নটা থেকে খেলা রয়েছে ভারত বনাম bangladesh. ভারত বনাম bangladesh এর যে টেস্ট সিরিজ তার ক্রীড়াসূচি আপনারা দেখছেন এবং এর পাশাপাশি টি টোয়েন্টি খেলাও রয়েছে ছয়ই অক্টোবর ধরমশালা পাঞ্জাবে, নয়ই অক্টোবর দিল্লিতে এবং বারোই অক্টোবর হায়দ্রাবাদে ভারত bangladesh খেলবে টি টোয়েন্টি। আর ভারত bangladesh এর এই সিরিজের পর থাকছে নিউজিল্যান্ডের সঙ্গে খেলা। ভারত নিউজিল্যান্ড টেস্ট চলবে ষোলোই অক্টোবর বেঙ্গালুরুতে প্রথম টেস্ট, চব্বিশে অক্টোবর পুনেতে শুরু হবে দ্বিতীয় টেস্ট এবং এরপর পয়লা নভেম্বর থেকে মুম্বাইতে শুরু হচ্ছে ভারত নিউজিল্যান্ডের তৃতীয় টেস্ট। প্রত্যেকটি খেলায় শুরু হবে সকাল সাড়ে নটায়। আর এরপর রয়েছে ভারত ইংল্যান্ড সিরিজ। ইংল্যান্ড সফর করবে ভারতে এবং জানুয়ারি মাসে বাইশে জানুয়ারি চেন্নাইতে প্রথম টি টোয়েন্টি ম্যাচ রয়েছে ভারত ইংল্যান্ডের। পঁচিশে জানুয়ারি কলকাতা ইডেন গার্ডেনে খেলা হবে ভারত বনাম ইংল্যান্ডের টি টোয়েন্টি ক্রিকেট প্রথম দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। আঠাশে জানুয়ারি রাজকোটে তৃতীয় টি টোয়েন্টি ভারত ইংল্যান্ডের। একত্রিশে জানুয়ারি পুনেতে হবে ভারত ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি এবং পঞ্চম টি টোয়েন্টি দোসরা ফেব্রুয়ারি মুম্বাইতে। এরপরে রয়েছে ভারত বনাম ইংল্যান্ডের ওডিআই ক্রীড়াসূচি ফেব্রুয়ারিতে ছয় ফেব্রুয়ারি, নয় ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি। তিন তিনটে ওয়ানডে খেলবে ভারত এবং ইংল্যান্ড। প্রথমটি ছয় ফেব্রুয়ারি নাগপুরে, তারপরেরটি কটকে এবং বারোই ফেব্রুয়ারি আহমেদাবাদে হবে ভারত বনাম ইংল্যান্ডের তৃতীয় ওডিআই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.